স্টার্ট হয়ে যায়। তো হ্যালো গাইস, দুটো ছয় ছয় দুটো মাল, এই দুটো ছয়, মোট 4 পিস 6 বিক্রি আছে। একটা দুটো আরও মাল গোডাউনে ঢোকানো আছে। তো 7 পিস মাল অর্ডার ছিল, যে অর্ডার দিয়েছিল সে এখন মালটা নেবে না, নেবে না বলতে তার একটু অসুবিধা আছে, তার জন্য নেবে না। তো 4 পিস মাল বিক্রি আছে বলতে নতুন মাল পুরো একদম, ঠিক আছে, মানে কোনো পুরোনো টুরোনো মাল অর্ডার ছিল, অর্ডারই মাল সে এখন নেবে না, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। তো মালটা করা হয়েছে, মালটা যাতে না পড়ে থাকে সেই কারণে 4 পিস 6 মোট বিক্রি করে দেবো, ঠিক আছে। তো কেউ যদি নিতে চাও, মানে যারা নিতে চাও, যাদের ধরো মাল খুঁজছো যে 6 মাল করা পুরো জাবদা মাল আছে, 600 ওয়াট 800 ওয়াট আরামসে ঢুকবে, কেউ যদি সেরকম নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবো আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আর এগুলা মানে যা দাম তার থেকে কমে করে দেবো, ঠিক আছে। কিন্তু ফোন করবে, আমি দাম এখন কত কি ছাড়বো না ছাড়বো সেটা আমি কিছু বলছি না এখন। আগে মালটা তোমরা আসবে, দেখবে, ফোন করবে, ঠিক আছে। তারপরে যদি পছন্দ হয় তোমাদের, কিন্তু কালার চেঞ্জ হবে না, ঠিক আছে, এই কালার নিতে হবে। কালার চেঞ্জ বললে কিন্তু উপর থেকে রং করে দেওয়া হবে, মানে এরকম নেট খুলে আবার রং করা হবে না, উপর থেকে যাই কালার বলবে সেই কালার উপর থেকে লাগিয়ে দেওয়া হবে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই জানাবে। মাল 4টা মাল আছে, আর 4টা 6 আছে, ঠিক আছে, পুরো একদম মানে নতুন মাল আছে, নেট খুলেও তোমাদের দেখিয়ে দেবো, যারা নিতে আসবে পুরো ভিতরে ভিতরে চারদিকে সব দেখিয়ে দেবো, অসুবিধা কিছু নেই। আর যারা নিবে তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবে, মোটামুটি 4-5 দিনের ভিতরেই, কেননা মালটা আমার রাখার এখানে অসুবিধা হচ্ছে, জায়গায় একই মাল দেখতে পাচ্ছি ওদিকে তোমার 6 আরও হচ্ছে, ঠিক আছে, সানমাকার 6 হচ্ছে। তো তাড়াতাড়ির জন্য মালটা আমি ছেড়তে চাইছি, রাখতে চাইছি না, তারা এখন কখন নেবে না নেবে তোমরা সবাই জানো, যারা যারা ভিডিও দেখো যে দোকানের জায়গা এমনিতেই আমাদের কম, ঠিক আছে। তো সেই কারণেই মাল ছেড়ে দিচ্ছি। এখন আর 7টা মাল অর্ডার আছে, কিন্তু সে কখন নেবে সেটাও জানি না, সেই কারণেই মালটা জাস্ট আমাদের লস করে হলেও যতটা কমানো যায় কম করে দিয়ে দেবো। যারা যারা যাদের দরকার 6, ঠিক আছে, পুরো একদম 17 ইঞ্চি ডেপ আছে, পুরো হাড্ডি মাল আছে, কেউ যদি নিতে চাও অবশ্যই জানাবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে ma kali box, Bishnupur, Krishnanagar, Rathtala, দোকানের নাম ma kali box centre. স্ক্রিনে দেওয়া, স্ক্রিনে যে নাম্বার উঠছে সেই নাম্বারে ফোন করবে, ফোন করে ডিটেলস জেনে নেবে যে কী মাল আছে না আছে, কত কি কম নেবো, ঠিক আছে, যা দাম তার থেকে কম দেবো একদম গ্যারেন্টি। তো কতটা কম দেবো না দেবো যাদের দরকার তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে মালটা যদি এবার হয় নিয়ে চলে। 4 পিস শুধু 6 আছে, সঙ্গে একটা 4ও আছে, 4টা যদি নিতে চাও নিতে পারো, কিন্তু 4টা যেহেতু সেটিং মাল ছিল, 7 পিসের মাল ছিল, তো 2 পিস আমি খদ্দার করে বিক্রি করে দেবো। কিন্তু 4 পিসের মালটা যে 4 পিস যেটা থাকছে তার সাথে 4 পিকেটটাও যদি তোমরা বলে 4 পিকেটটাও নেবো, 4 পিকেটটাও কিন্তু দিয়ে দেবো, 4 পিকেটটাতেও কম করে দিয়ে দেবো, মানে 4টা 6 প্লাস একটা 4, মোট 5টা মাল, ঠিক আছে, যতটা কম করা হয় ছেড়ে দেবো। যদি তোমরা নিতে চাও, মানে বেশি দেরি করলে হবে না, যে 10 দিন 12 দিন পর নেবো তাহলে কিন্তু কম পাবে না। কম বলতে দিন 4-5-এর মধ্যে যদি কেউ অর্ডার দেয় বা কেউ যদি বুকিং করে 2-4 দিনের মধ্যে পুরো একদম কমে দেয় তোমাদেরকে দিয়ে দেবো, যতটা পারবো কমে কনসেশন করে দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যার যার দরকার তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবে।